ক্রমাগত খেল দেখাচ্ছে আবহাওয়া। দুদিন থেকে কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ সপ্তাহের প্রথম দিনেও ঝড়বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ভিজবে দক্ষিণের অধিকাংশ জেলা। হতে পারে শিলাবৃষ্টিও। সোমবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঘণ্টায় 40 থেকে 50 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এদিন অধিক বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ায়। এই চার জেলায় ঘণ্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণের বাকি জেলাগুলিতে বজ্রপাতসহ হালকা বৃষ্টি হতে পারে। সোম ও মঙ্গল দুদিনই জারি থাকবে অরেঞ্জ অ্যালার্ট। এরপর বুধবারের জন্য দক্ষিণবঙ্গে রয়েছে হলুদ সতর্কতা। মঙ্গলবার ও বুধবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ঘণ্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। বজ্রপাতসহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর ও মালদহে বজ্রপাতসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন বাকি জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকলেও এরপর দুদিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টি চলবে। পাশাপাশি কমবে তাপমাত্রাও। এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও দিনের তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। তবে পরের দুদিন তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। গ্রীষ্মের শুরুতেই ফের একবার হালকা শিরশিরানি অনুভব হতে পারে। আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়েও।